এখান থেকে বিক্রি করলেন 15 টাকায় গেল, এই যে 10 থেকে 5, এই 5 টাকা আপনি প্রফিট করে ফেললেন। এই জিনিসটা আপনারা বুঝেন। বাট এইখানে বাজার 20 টাকা, এইখানে বাজার নামলো 15 টাকায়। এখন কথা হচ্ছে যে আপনার এই যে 5 টাকা কমলো, বাট আপনি কেন প্রফিট পাইলেন?
আসসালামু আলাইকুম, আমি rasel টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস্ট। আমি SMC, ICT and institution price action সহজভাবে এক্সপ্লেন করি। Trade with knowledge, not emotion.
আজকের এই লেকচারের আলোচনার বিষয় ফরেক্স মার্কেট থেকে কেন আমরা দাম বাড়লেও প্রফিট করি এবং দাম কমলেও প্রফিট করি। ফর এক্সাম্পল আমি যদি বলি, আজকের বিটিসির বাজার যদি 100K হয় এবং এই বাজারটা যদি 150K-তে যায়, তাহলে আমরা 50K profit পাই। বাট যদি 100K থেকে 50K loss, মানে নিচে নামে মার্কেট, তাহলে এই যে 50K দাম কমলো, তারপরও কেন আমরা প্রফিট বুক করতে পারি? সো আজকের এই বিষয়টা আমরা খুব গভীরভাবে জানবো এবং একটা উদাহরণের সাথে জানবো কেন দাম বাড়লেও প্রফিট পাই, দাম কমলেও প্রফিট পাই। আশা করি এই প্রশ্নটা সবারই মাঝে জাগে, বাট তারা বিশ্লেষণ করতে পারে না এবং জানতে পারে না। সো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে আপনারা এই প্রফিটটা পান। আমি সহজ ভাষায় একটা উদাহরণের সাথে এটা বলতে চাই। আমি একই দামে বিক্রি করলাম, পরে দাম বাড়লে কিনে নেব। এটাই ফরেক্সের মূল কনসেপ্ট। বাস্তব উদাহরণ দোকানের মতো যদি আপনি ধরেন, আপনি 100 টাকায় জিনিস বিক্রি করলেন, পরে 80 টাকায় কিনে নিলেন, এই যে পার্থক্য 20 টাকা আপনার প্রফিট। ফরেক্স এই লজিকেই চলে, বুঝছেন? এখন সহজভাবে যদি একটা উদাহরণ দিই, ধরেন আপনি একজনের কাছ থেকে একটা আইফোন নিলেন, একই মডেলের আইফোন বাজারে আরেকটা বের হয়েছে, ওকে? এখন আপনার আইফোনের দাম 1 লাখ টাকা, বাট বাজারে একটা নতুন আইফোন বাইর হয়েছে, সেটার দাম হচ্ছে কি রে 80,000 টাকা, ওকে? তাহলে এই যে দেখেন এখানে 20,000 টাকার ঘাটতি ইয়া থাকছে, গ্যাপ থাকছে। ধরেন এখন আপনার একটা আইফোন আছে, আপনাকে বললাম ভাই আপনার আইফোনটা দেন, আপনার আইফোনটা আমাকে দিলেন, আমি কি করলাম আপনার আইফোনটা বাজারে বিক্রি করলাম। কত টাকায় বিক্রি করলাম? 1 লাখ টাকায় বিক্রি করলাম। আপনার আইফোনের দাম 1 লাখ টাকা, এবং বাজার থেকে 80,000 টাকার একটা আইফোন কিনলাম, সেম মডেল, সব কিছুই সেম, ওই 80,000 টাকার আইফোনটা আপনাকে এসে দিয়ে দিলাম। এই যে ধরেন আমি যে 20,000 টাকা প্রফিট করলাম তার কাছ থেকে, এর মধ্যে থেকে সে হয়তো 1,000 টাকা আমার কাছ থেকে চার্জ কেটে নিবে। কেন কাটবে? কারণ এই যে আইফোনটা সে আমাকে দিল, এই দেওয়ার কারণে। আচ্ছা, এটা তো দাম কমার জন্য হইল। যদি হঠাৎ করে তার কাছ থেকে আমি 1 লাখ টাকায় আইফোন নিলাম এবং এই আইফোনের দাম 80,000 না হয়ে কত হয়ে গেল, 1,20,000 হয়ে গেল, 1,20,000 হয়ে গেল। সো আমি তার কাছ থেকে 1 লাখ টাকার আইফোন নিয়ে এখন বাজারে আসলাম, বাজারে এসে 1 লাখ টাকা দিয়ে একটা আইফোন বিক্রি করে দিলাম। এখন ওই সেম আইফোনটার দাম বেড়ে গেল 1,20,000। তাহলে এখন আমি এই আইফোনটা কিনতেও পারবো না, আর ওই ব্যক্তিকে আইফোন দিতেও পারবো না। সো এই যে যখন আমাদের লসের দিকে চলে যায় তখন সেম সিচুয়েশনটা ঘটে। আমার এই 1,20,000 টাকা দিয়ে আবার ওর আইফোনটা কিনা তারই দিতে হবে। এই যে 20,000 টাকা আমার ঢুকে গেল, এক্সট্রা যোগ করা লাগলো, এটাই ধরেন আমার এসএলের দিকে চলে গেল। তো মার্কেট যখন সেল হয় কনসেপ্টটা এইভাবে কাজ করে। আর দাম যখন বাড়ে তখন তো আপনারা জানেনই, ধরেন এইখানে বাজার আছে কয় টাকা, 10 টাকা, এখানে বাজার আছে 10 টাকা, এখানে বাজার 15 টাকায় আসলো, আপনি এখান থেকে বিক্রি করলেন 15 টাকায় গেল, এই যে 10 থেকে 5, এই 5 টাকা আপনি প্রফিট করে ফেললেন। এই জিনিসটা আপনারা বুঝেন। বাট এইখানে বাজার 20 টাকা, এইখানে বাজার নামলো 15 টাকায়। এখন কথা হচ্ছে যে আপনার এই যে 5 টাকা কমলো, বাট আপনি কেন প্রফিট পাইলেন, এই জিনিসটাই আর কি বোঝানো ছিল। ঠিক আছে, আশা করি এই জিনিসটা বুঝে গেছেন। এখন এই সিস্টেমটাকে আমরা বলি, মানে এই যে সেলের এই সিস্টেমটাকে আমরা বলি মার্কেটের ভাষায়, এটাকে বলি আমরা short selling. Okay, short selling এই সিস্টেমটাকে বলি। আর বাইয়ের ক্ষেত্রে তো আমরা বাই বলি, বাট এই সিস্টেমটাকে আমরা বলি শর্ট সেলিং। এই জিনিসটা অনেকেই জানে না, অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকে, ভাই বাজার কমে বাট আমরা প্রফিট পাই কেন? ধরেন একজন বাইন্যান্স ট্রেডার, মানে যারা ক্রিপ্টো হোল্ড করে, যারা বিভিন্ন ধরনের কয়েন হোল্ড করে, তারাকে দেখবেন তারা যদি 100 টাকায় একটা কয়েন কিনে, সে কয়েনের দাম যদি 80 টাকায় নেমে আসে, তারা কিন্তু লস করে, তারা লস করে। বাট আপনি ওই সেম ক্রিপ্টো যদি ওই 100 টাকায় কিনেন, কিনা যদি ওই ক্রিপ্টো দাম 80 টাকা আসে আর আপনি যদি শর্ট সেলিং করে রাখেন, তাহলে আপনি প্রফিট পান। তাহলে বিষয়টা বুঝছেন? এই কারণ থেকে বলা হয় ফরেক্স মার্কেটকে টু ওয়ে মার্কেট। সো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা এক লাইনে মনে রাখবেন, বাই নিচে কিনে ওপরে বিক্রি, সেল উপরে বিক্রি করে নিচে কিনে নেওয়া, এই জিনিস দুটাই মনে রাখবেন। দাম উঠলেও টাকা, দাম কমলেও টাকা। ভাই ফরেক্স এই এমন একটা মার্কেট যে যেদিকেই যান, মানে যাইতেও কাটে আসতেও কাটে। ওকে, তাহলে আমার এই ছোট্ট লজিকের এই ছোট্ট কনসেপ্টটা বুঝতে আপনাদের আর কোনো ঝয় ঝামেলা নাই। সো সব কিছু নির্ভর করে আপনার এন্ট্রি ডিরেকশনের উপর, রিস্ক ম্যানেজমেন্টের ওপর। সো করেন, এন্ট্রি করেন, রিস্ক নেন, ম্যানেজমেন্ট নেন, সব কিছু নেন, বাট টিকা থাকার জন্য প্রফিটের লজিক বের করে লজিকের সাথে এন্ট্রি নেন। ওকে, ইমোশনাল এন্ট্রি নেবেন না। ওকে, সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোন এক পর্বে।